16 ইঞ্চি।
সাইজটা হলো 16 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এগুলো 4-5 থেকে শুরু করে আপনার 8-10 বছরের বাচ্চারা চালাতে পারবে।
ওকে।
সিটটা উঁচা নিচা করা যায়। পার্সপাতিগুলো কিন্তু খুবই উন্নত মানের, টায়ারটা থেকে শুরু করে সাপোর্টিং চাকা, তারপর দিয়ে আপনার যে হাফস গুলা, প্রত্যেকটা পার্টস অনেক উন্নত মানের জিনিস, অনেক হেভি। আর এই সাপোর্টিং চাকাটা কিন্তু লাইট জ্বালে, ঠিক আছে? সাপোর্টিং চাকাটা কিন্তু অনেক হেভি সাপোর্টিং। সবচেয়ে যেটা মেইন সেটা হলো টায়ার টিউব। টায়ার টিউবটা কিন্তু এটা অনেক হেভি টায়ার টিউব। হ্যান্ডেলটার দিকে তাকান, হ্যান্ডেলটা কিন্তু অনেক হেভি হ্যান্ডেল।
এটা তো একবারে যে এস।
হ্যাঁ, মাউন্টেন বাইক সিস্টেম, এই যে এরকম সিস্টেম করছে দেখেন, মাউন্টেন বাইক সাইকেলগুলো আছে না, এটা যে সিস্টেমটা করছে এটা কি সিস্টেম করছে।
জি জি,
এটা ঝুড়িটা হলো আপনি লোহার ঝুড়ি।
অনেক। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো বাচ্চাদের একটা সাইকেল। সাইকেলটা খুবই সুন্দর এবং চমৎকার একটা সাইকেল। তো সাইকেলটা নিয়ে আমরা হচ্ছে বিস্তারিত সবকিছুই জানাবো। ভিডিওটা শুরু করার আগে আমরা আপনাদেরকে কিছু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। ফারুক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, ভালো আছি। আপনি কেমন আছেন? ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আজকে যে সাইকেলটা দেখতে যাচ্ছি, এই সাইকেলটা আসলে কোন ব্র্যান্ডের সাইকেল?
এগুলো জিনিমিক্স সাইকেল, জিনিক্স, এই যে হ্যাঁ জিনিক্স, লাল কালার, এটা 16 ইঞ্চি সাইকেল।
জিনিক্স, লাল কালার, লাল 16 ইঞ্চি।
সাইজটা হলো 16 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এগুলো 4-5 থেকে শুরু করে আপনার 8-10 বছরের বাচ্চারা চালাতে পারবে।
ওকে।
সিটটা উঁচা নিচা করা যায়। তাহলে আপনার পার্সপাতিগুলো কিন্তু খুবই উন্নত মানের, টায়ারটা থেকে শুরু করে সাপোর্টিং চাকা, তারপর দিয়ে আপনার যে হাফস গুলা, প্রত্যেকটা পার্টস অনেক উন্নত মানের জিনিস, অনেক হেভি কোয়ালিটি পাবে। চেন কভারটা কিন্তু ফুল চেন কভার হবে, full chain cover, বাচ্চাদের পায়ে চেন কভার লাগবে না।
Full chain cover,
আর এই সাপোর্টিং চাকাটা কিন্তু লাইট জ্বালে, ঠিক আছে? সাপোর্টিং চাকাটা কিন্তু অনেক হেভি সাপোর্টিং। সবচেয়ে যেটা মেইন সেটা হলো টায়ার টিউব। টায়ার টিউবটা কিন্তু এটা অনেক হেভি টায়ার টিউব। এই টায়ারটা কিন্তু অনেক হেভি টায়ার। দেখেন অরিজিনাল কোম্পানির ব্র্যান্ডের নাম দেওয়া আছে জিনিক্স।
জিনিক্স।
হ্যাঁ, জিনিক্স লেখা আছে টায়ারের মধ্যে।
আচ্ছা,
টায়ারটা কিন্তু অনেক হেভি, এটার মধ্যে মনে করেন যে 100-150 কেজি ওয়েট লইতে পারবে সাইকেল। এত বাচ্চা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে।
আশ্রাইলেও কিছু হবে না। আচ্ছা, ওকে।
সিটটা ছোট বড় করা যাবে। পিছনে হেলানটা দেখছেন, হেলানটা কত স্মুথ হেলান। হ্যান্ডেলটার দিকে তাকান, হ্যান্ডেলটা কিন্তু অনেক হেভি হ্যান্ডেল।
এটা তো একবারে যে এস।
হ্যাঁ, মাউন্টেন বাইক সিস্টেম, এই যে এরকম সিস্টেম করছে দেখেন, মাউন্টেন বাইক সাইকেলগুলো আছে না, এটা যে সিস্টেমটা করছে এটা কি সিস্টেম করছে।
জি জি,
এটা ঝুড়িটা হলো আপনি লোহার ঝুড়ি, লোহার খাঁচা ঝুড়ি।
অনেক লোহার জড়ি, এটা প্লাস্টিকের না।
আর এর মধ্যে আপনার একটা আছে প্লাস্টিকের ঝুড়ি, দেখেন এটা প্লাস্টিকের, প্লাস্টিকের, হ্যাঁ লোহার ঝুড়ি।
আর এটা হচ্ছে একবারে লোহা, সরাসরি লোহার।
পাঁচপাতিগুলো অনেক উন্নত মানের, অনেক হেভি। বডিটা ধরলে বুঝতে পারবেন আপনি অনেক হেভি, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি অনেক ভালো। ওকে, 5 বছরের।
5 বছরের বডি গ্যারান্টি আছে, 5 বছরের বডি গ্যারান্টি আছে। ফ্রেম যদি ঝালা ছুটে ভেঙে যায় সেটার গ্যারান্টি দেওয়া আছে, 5 বছরের গ্যারান্টি পাবে।
আর সাইকেলের প্যাডেলটাও খুব
বেলটা লাগাই দেবে, এক মিনিটে বেল আছে, বেলটা ফিটিং করে দেবে।
বেলটা ফিটিং করা হবে। আচ্ছা, তো সাইকেলগুলো কিনে চালাইতে পারবে।
হ্যাঁ, এগুলো স্টিকার হবে না, একবারে প্রিন্ট হবে।
মানে এটা
বৃষ্টিতে ভেজান, পানিতে ভেজান, সবকিছু এগুলো উঠবে না, বুঝছেন? একবারে আপনি একবারে প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট।
প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট।
হ্যাঁ, এবারে আপনি একটা জিনিস আপনাকে দেখাই, এটা যে ভিতরে ইয়েটা দেখেন আপনি, এটা জিনিস অনেক হেভি। আপনি অনেক অনেক সাইকেলে এগুলোর দিকে একটু তাকাই দেখেন, এটা ইয়ে জিনিসটার দিকে তাকান আর এটা জিনিসটার দিকে তাকান, জিনিসটা অনেক হেভি কিন্তু।
বুঝতে পারছি, এটা অনেক অনেক পুরু এবং মোটা।
আর স্পোকগুলো মোটা স্পোক হবে, দেখেন এই যে স্পোকগুলো মোটা স্পোক, কালার স্প্রিং করা, এমনকি মোটা স্পোক কিন্তু এগুলো স্পোকগুলো কালারিং করা, দেখছেন?
কালার স্পেক আচ্ছা
এই যে এগুলো দেখেন, এগুলো চিকন স্পোক, এগুলো হয় চিকন স্পোক।
আচ্ছা আচ্ছা,
রিংটা কিন্তু অ্যালুমিনিয়ামের রিং, অ্যালুমিনিয়াম জং করবে না, কোনো কিছু করবে না, না।
অ্যালুমিনিয়ামের রিং, এগুলো নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাক্কা তো অসাধারণ সাইকেল, অনেক ভালো সাইকেল, ছোট বাচ্চাদের জন্য সবচেয়ে উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন। আসানি সাইকেল চালানো নষ্ট করতে পারবে না, এই সাইকেল আসানি চালানো নষ্ট
কোনো কিছু হবে না। সাইকেলটা এত বেশি শক্তিশালী, ক্যারিয়ারটাও অনেক বেশি শক্তিশালী,
কোনো কিছু অনেক হেভি, এটা মনে করেন অনেক হেভি, আমাদের ওইটা চল অনেক
খুব সহজে। আসলে তো সাইকেলটার কালার কি?
কালার আছে, এটার মধ্যে একটা কালার হয় blue colour, Blue কালারটা আপনি দেখেন যে ব্ল্যাক ব্লু কনফিগারেশনে আছে।
Blue colour.
আর একটা আছে ফুল ব্লু কালার, এটা তো ব্ল্যাক এর মধ্যে ব্লু না, আর একটা আছে ফুল ব্লু, তিনটা কালারে হয়, যেটা আপনি চান দেখতে পারবো।
আচ্ছা, এই কালারটাও খুব সুন্দর একটা কালার। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আরেকটা আছে ব্লু, একটা হচ্ছে ব্ল্যাক ব্লু, আর একটা হচ্ছে রেড এবং হোয়াইট এর কম্বিনেশনে তিনটা কালার আছে। আপনারা চাইলে সাইকেলটা খুব আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সাইকেলটার কোয়ালিটি কিন্তু আপনাদেরকে যেটা বললাম একেবারে 100 100 কোয়ালিটি হবে। আপনার বাচ্চা চালায় মজা পাবে, মানে আপনি বাচ্চাদেরকে যেটা দেবেন সেটা যদি সে চালায় মজা না পায় সেটা কিন্তু সে চালাইতে চাইবে না। তো এই সাইকেলগুলো কিন্তু চালায় আপনার বাচ্চা অনেক বেশি কমফোর্ট ফিল করবে।
বাচ্চারা তো মনে করেন যে সাধারণত স্মুথ ভাবে চলে না, তারা ফালাবে, আছাড় দিবে, কিছুর সাথে মাইরা দিবে, সেজন্য আমি বলতে পারি আপনি এই সাইকেলটা নিতে পারেন, এই সাইকেলটা নষ্ট করতে পারবে না, অন্তত অনায়াসে 1.5-2 বছর চালাইতে পারবে একবারে ইজি ভাবে।
জি, নষ্ট হবে। আচ্ছা,
এটা 5 বছরের বডি গ্যারান্টি দেওয়া আছে, 5 বছরের বডি গ্যারান্টি আছে।
5 বছরের। এবং বাচ্চা যখন বড় হবে তখন সিট উঁচু করে নিতে হবে।
হ্যাঁ, সিট উঁচা করা যায়।
ওকে, তো এই সুবিধাগুলো কিন্তু এই সাইকেলে থাকতেছে। তো সাইকেলটার দাম কত পড়তেছে ভাই?
ভাই এই সাইকেলের দাম নিচ্ছি আমরা মাত্র ৭,৫০০ টাকা,
অনলি মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,০০০।
এই দামটা কিন্তু আসলে কমই মনে হচ্ছে আমার কাছে ভাই, কারণ এটা কিন্তু অ্যালুমিনিয়ামের আপনার যে রিং টিং গুলো অ্যালুমিনিয়ামের স্কোপ গুলো অনেক মোটা, এবং সামনে যে ক্যারি গ্যাপার যেটা আছে আর কি, body structure, মাইক্রোওয়েভ stack, এবং এই যে হ্যান্ডেলটা কিন্তু অনেক বেশি স্ট্রং মনে হচ্ছে।
Mountain bike style.
সেই হিসেবে ৭,৫০০ টাকা দামটা আমার মনে হচ্ছে একটু রিজনেবলি রাখা হয়েছে। তো সেই সুযোগটা আপনারা আশা করি মিস করবেন না, সাইকেলগুলো কালেকশনে নিয়ে নেবেন। তো সেই প্রত্যাশা রেখে আমরা আজকের ভিডিও এখানে শেষ করতেছি না, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।